তো আপাতত আমরা আছি সংকটমোচন মার্গ, সেক্টর 24।
আমাদের টোটোটা তার মানে অন্য দিক দিয়ে,
এটা মনে হয় তাহলে যারা prayagraj জংশনের দিক থেকে আসে তারা তাদের।
দেখো টোটো তো ভেতরে ঢুকে আছে। কোন দিকে যাচ্ছ?
So good morning from Patna junction. আর রাত্রি মোটামুটি কেটে গেছে, আর আমাদের বন্দে ভারতও নিচে এসে গেছে। সেই বন্দে ভারতে করেই আমরা যাব বারাণসীর উদ্দেশ্যে। এই যে বন্দে ভারত ঢুকছে, ঘড়িতে বাজে 5:20, 6টায় বন্দে ভারতের টাইম। সো মোটামুটি আমরা রেডি, এবারে এদের আস্তে আস্তে বেরোবো, বাকিদেরকে তুলি, কোথায় আছে বসে দেখি। তো চলো এবারে বন্দে ভারতে উঠে কথা হবে বাকিটা। তো ফাইনালি দীর্ঘ 5 ঘন্টার ওয়েটিংয়ের পর আমরা ধীরে ধীরে নামছি। আর এই যে বন্দে ভারত দাঁড়িয়ে আছে, আর এই বন্দে ভারতে করেই আমরা আপাতত যাবো banaras. তো ফাইনালি বন্দে ভারতে চেপে গেছি অ্যাজ ইউজুয়াল। আমরা সেই তিনজন, মা আছে, আর এই খগা আবার সেই ঘুমোচ্ছে, মৌসুমি, আমি। আর বন্দে ভারতের এক্সট্রা করে কিছু বলার নেই। আমার পুরোনো ব্লগ কলকাতা থেকে প্রথম যেদিন বন্দে ভারত ছাড়ে আমি সেদিনকার ট্রাভেল করেছিলাম, তো সেটা আমার চ্যানেলে রয়েছে, তোমরা গিয়ে দেখতে পারো। আর আপাতত আমাদের ডেস্টিনেশন হচ্ছে banaras. banaras থেকে আবার ট্রেন চেঞ্জ করে অন্য ট্রেনে আমরা যাব prayagraj. সো আপাতত ব্রেকফাস্ট করব, করে 3 ঘন্টা জার্নি বাস, তারপরেই যুদ্ধ চালু ফ্রম banaras টু prayagraj.
খাওয়া হয়ে গেছে তো ক্যামেরা
খাওয়া হয়ে গেছে, তো ব্রেকফাস্ট এসছে, আমরা মোটামুটি খেয়েও নিয়েছি যে
দেখাও দেখাও, এই যে
বিস্কুট,
এই বিস্কিট, এই যে চা,
প্রেমিক্স চা,
হ্যান্ড স্যানিটাইজার,
এই চা বানানো হয়ে গেছে, মোটামুটি আমরা অর্ধেক খেয়ে ফেলেছি। যাই হোক, প্রথমে বললাম দেখাবো না, তাও সেই ইচ্ছে হলো।
এটা মামামের জন্য, ওই জন্য রাখা।
একই জিনিস একইভাবে চলবে। স্পেশালি আমার যে পুরীর ব্লগটা আছে তাতেও একই জিনিস আছে, সেখানেও দেখতে পারো, কোনো অসুবিধা নেই। আবার এখন এটা বন্দে ভারতের, এই সরি প্রয়াগরাজের ব্লগ, সেখানেও আছে। সো প্রপার ব্যাপারটা একই, সো বিভিন্ন টাইমে বিভিন্ন ভ্যারিয়েশন যেটা আছে আছে। এরপরে আসবে ব্রেকফাস্ট, দেখি কি আসে।
ওই একই দেবে।
না, এবারে ব্রেকফাস্ট আমি অন্য নিয়েছি, মানে প্রতিবারে যেমন আমরা ননভেজ নিই, ননভেজ ভেজ নিই, এবারে জয়েন্ট ব্রেকফাস্ট আছে, আর আরও একদম দু ধরনের অন্যরকম ব্রেকফাস্ট আছে।
কি দিয়েছে? ডিম ভাজা, গাজর, মটরশুঁটি, আলু।
জৈন ব্রেকফাস্ট একটা, হ্যাঁ এবারে ব্রেকফাস্ট একটু অন্য আছে।
ওখানে লেখা থাকে নাকি?
সো ফাইনালি banaras স্টেশনে আমরা এসছি, আর ভিড় তো মোটামুটি কাকে বলে দেখাই যাচ্ছে। এই দেখো ভিড়ের অবস্থা, মানে ভিড় কাকে বলে। মোটামুটি ব্যবস্থা দেখতে পাচ্ছি ভালো, পুলিশ আছে এবং খুব যত্ন সহকারে সবাইকে অ্যালাউ করছে, কিন্তু প্রচুর ভিড়, প্রচন্ড ভিড়ে দেখুন, মানে ভিড়ে ঠেলাঠেলি হচ্ছে। তবে পুলিশি ব্যবস্থা ভালো। কাতারে কাতারে লোক banaras স্টেশনে যাচ্ছে, কাতারে কাতারে লোক। ও কাতারে কাতারে ভিড় ভাই banaras স্টেশনে, কাতারে কাতারে। হালাত দেখা আইস্তা, সিচুয়েশন খুব খারাপ। 3 4 5 6 पानी गिर गया, इतना पानी कहाँ से गिरा? পুরো অবস্থা খারাপ, কিভাবে যাবো বুঝতে পারছি না। স্লিপারের অবস্থা দেখো, স্টেশনের অবস্থা দেখো। তো ফাইনালি banaras থেকে ট্রেন নিয়ে নিয়েছি, মহানগরী সুপারফাস্ট এক্সপ্রেস। এটা হলো টাইম ছিল সকাল 10টা, মানে আমরা যখন বন্দে ভারত থেকে নামলাম তখন অলরেডি 10টা বাজে। তো যাই হোক, সবই ভোলে বাবার কৃপা। তো এই ট্রেনটা 2 ঘন্টা লেট চলছে, মানে 10টার ট্রেন 12টায় চলছে। তো আমরা অ্যাজ ইউজুয়াল তাহলে ট্রেন পেয়ে গেলাম, ট্রেনে উঠেও গেছি। 3 ঘন্টা লাগবে, একটা দুটো, মোটামুটি দুটো আড়াইটা কি তিনটে ধরে নিচ্ছি আমি, 3টে 3:30-এর মধ্যে নেমে যাব। আর আপাতত তো সব ঠিকই আছে, ভিড়ও নেই, ট্রেনও খালি মোটামুটি, দেখতেই পাচ্ছেন এই যে গেটের সামনে সব দাঁড়িয়ে আছে, ট্রেন মোটামুটি খালিই আছে। চেকিংও ভালো, পুলিশি কায়দা ভালো, কেন এটা লাস্ট যান 26 তারিখ, এরপরে অটোমেটিক্যালি খালি হয়ে যাবে। তো আপাতত উঠে গেছি, 3 ঘন্টা ওয়েট করবো, একটু রেস্ট নিয়ে নিই, কেন রাত্রিবেলা একটু ঘুম কম হয়েছিল, তারপর সকাল থেকেই চলছে, একটু রেস্ট নিয়ে নিই, কেন গিয়ে ওদিকে আবার অনেকটা হাঁটার ব্যাপার আছে। তারপর রাত্রে আজকে কোথায় থাকবো না থাকবো কোনো ঠিক ঠিকানা নেই, কেন হোটেল কিছু পাইনি বুকিংয়ে, আর রেন বাসেরাগুলো কী আছে দেখতে হবে, দেখে সেটা করতে হবে। তো সুতরাং ওদিকে একটু সময় লাগবে, তো রেস্ট নিয়ে নিই। সোজা দেখা হচ্ছে এবার একদম সাঙ্গামে prayagraj এ।
তো আমরা মোটামুটি prayagraj চকের স্টেশনের কাছাকাছি এসে গেছি, নামবো বলে গেটের কাছে দাঁড়িয়ে আছি। ভিড় খুব একটা ট্রেনে নেই, এই পাশে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, খুব একটা ভিড় নেই, বাট স্টিল it's মোটামুটি ভিড় আছে, কোয়াইট হেক্টিক। তো আগে নামার পর এবার বাকিটা বলা যাবে কি আছে। কোন স্টেশনে ঢুকতেই মোটামুটি আধা ঘন্টা 40 মিনিট সময় লাগছে। দাঁড়িয়ে আছে ট্রেন, সিগন্যাল পাচ্ছে ঢুকছে, একটার পর একটা ট্রেন দাঁড়িয়ে আছে, সিগন্যাল পাচ্ছে ঢুকছে, পাশে একটা দাঁড়িয়ে, ডান দিকে একটা দাঁড়িয়ে, এরকমভাবে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছে। তো prayagraj চক স্টেশনে আমরা নেমে গেছি, prayagraj এসে গেছি। স্টেশনে সেই লেভেলে কিন্তু ভিড় নেই, যেরকম আমরা ভাবছি সেই লেভেলে কিন্তু ভিড় সত্যিই নেই। এবার দেখতে হবে যে মেলাতে কতটা ভিড় আছে। তাহলে ভিড় আছে, আমরা না ভিড়ে বিনা ভিড়ে পৌঁছে গেছি, তাই তো বাবা? কি বলবে, কি শেয়ার করবে আর
লাইক করবে,
লাইক করবে আর
ভালো হলে কমেন্ট করবে।
চলো এবারে আমরা এবার ওপরে যাই আমরা।
হ্যালো বন্ধু, বলো হ্যালো বন্ধু।
তো আমরা প্রয়াগ স্টেশন দিয়ে হাঁটছি। প্রয়াগ স্টেশনে মোটামুটি এই অবস্থা, ফাঁকা আছে, একদম নিট অ্যান্ড ক্লিন। আর মোটামুটি এইরকম ভিড় বাইরে আছে, যেটা এক্সপেক্ট করা যায়, আনএক্সপেক্টেড নয় আর কি। তো আমরা বেরিয়ে পড়েছি স্টেশন থেকে, মোটামুটি এইরকম অবস্থা আছে, খুব একটা ভিড় নেই, বাট আছে তুলনামূলক, যে নেই একদম বলা চলবে না। বাঁদিকে চলো, বাঁদিকে বাঁদিকে, লেফট সাইডে এদিক দিয়ে আসছে, বাঁদিক চেপে চলো। ককা হাঁটছে, মৌসুমীর মা হাঁটছে, আমরা আরএল এর দিকে যাবো, আরএল থেকে ওদিক দিয়ে যাবো দেখি।
বলছি একটু খাবার দাবার খেতে হবে আগে, তারপর গাড়ি ঘোড়া চক করে যাবে।
আচ্ছা চলো আগে দেখি ওদিকে কি আছে, খাওয়া দাওয়া খেয়ে নেবো একটু অল্প করে। স্টেশন থেকে বেরিয়ে এইখানে মোমোর দোকান থেকে মোমো খেলাম, খেয়ে দিয়ে এবার হাঁটা লাগাবো, কেন অনেকখানি হাঁটতে হবে, কিছু খাওয়া দাওয়া হয়নি দুপুরবেলা, তো খেয়ে নিলাম, নিয়ে এবার হাঁটা লাগাই, একদম মেলায় দেখা হবে।
এ না মা, মুখটা মুছি। তাহলে
তো আমরা হাঁটা শুরু করে দিয়েছি মোটামুটি, মোমো খেয়ে গায়ে জোর বাড়িয়ে 5 কিলোমিটার হাঁটতে হবে।
মোমো খেয়ে গায়ে জোর
এই একজন আমার ঘাড়ে উঠেছে, মানে আমার 10 কিলোমিটার হয়ে যাবে। তো এবার দেখি যদি বাইরে থেকে অটো টোটো কিছু পাওয়া যায়, যতটা যাওয়া যায় যাবো, তারপর তো হাঁটতে হবেই মেলা প্রাঙ্গণের ভেতরে।
না, বাইক আছে, স্কুটি আছে, বাইক স্কুটি সবই আছে।
তবে ফাঁকা, এই যে এই দেখো স্টেশন রাস্তা পুরো ফাঁকা, কিছু করার নেই।
এই যাই তো বাইক দাঁড়িয়ে আছে সঙ্গম।
প্রচুর দাম চাই, 1000 টাকা 1000 টাকা করে চাইছে।
घाट तो 12 किलोमीटर का है, और कितना चाहिए। চলো দেখি,
5 কিলোমিটার 1000 টাকা,
ধর 1000 টাকা খেতে খেতে 3 ঘন্টা ধরে যাবো, অসুবিধা কি আছে? 1000 টাকা একজনে, তিনজন গেলে 3000 টাকা।
তাহলে অস্বাভাবিক ব্যাপার একটা।
তাহলে হ্যাঁ, বিনা বুড়ি কোথায় গেল?
3000 টাকা থাকলে কালকে আমরা হোটেল নিতে পারবো। ওই তো পেছনে,
আসছে ওই যে। এই তুই তবলা বাজাতে হবে না, তবলা বাজাচ্ছে।
ওই তো ওই সামনে গাড়ি দেখছি।
একটু বলে দে কি বলছিলিস, বলে দে কি বলছিলিস, বলে দে কি বলছিলিস, বলে দে। না বলবি না, ছেড়ে দে চ। তো স্টেশন থেকে মোটামুটি হাফ কিলোমিটার হেঁটে বেরিয়ে একটা টোটো ধরেছি। টোটো 100 টাকা করে নেবে মোটামুটি। সঙ্গমে যতদূর যাওয়া যাবে যাবে। আমরা উঠে বসেছি সবাই, মা, মৌসুমি আর এই যে পকা এখানে বসেছে। যতটা যাওয়া যাবে আরএল এর দিকে ততটা যাবো, খুব একটা দূর যেতে দেবে না, মোটামুটি 1-1.5 কিলোমিটার আগে আটকেই দেবে। যতটা যাওয়া যায় আর কি, যতটা কম হাঁটা যায়। চলুন যাওয়া যাক।
হাত ধরো মা, আমার হাত ধরো, হাত ধরো, গায়ে হাত।
তো আমরা টোটো করে এসে প্রায় 3 কিলোমিটার আসার পর নামলাম, আর এই সামনেই 1-1.5 কিলোমিটার গেলেই সঙ্গম। তো হাঁটছি রাস্তা দিয়ে, ফাঁকা ধুধু রাস্তা, হাঁটছি। আমি, মৌসুমি, এই যে পকা ব্যাগ নিয়ে নিয়েছে একটা, মা পিছনে হাঁটছি। তো হেঁটে এবারে গিয়ে সঙ্গমের ওখানে দেখি রেন বাসের ফাসের ব্যবস্থা করে আজ রাতটা কাটাই, কালকে চান করে তারপর বেনারস যাবো।
তারপর banaras গিয়ে শিবের মাথায় জল ঢালবো কাল।
কালকে চান্স পাবে বেনারসে, সেটা হচ্ছে ব্যাপার।
কেন কাল যদি না হয় পরশুও তো করা যাবে, আমরা পরশু তো দিনে থাকছি, পরশুও তিথি আছে।
পরশু দিন আমরা বেরিয়ে যাবো না কাল, হ্যাঁ দেখা যাক কি হয়।
সে তো রাত্রিরে, পরশু দিনও তিথি আছে।
তো ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি prayagraj কুম্ভ মেলায়। এই কুম্ভ মেলার ভিউ, পুরোটাই মেলা, বিভিন্ন গেট আছে, সেক্টর আছে। আমরা এটা আরএল এর দিকে এসেছি। বিশাল মেলা, বাঁদিকে বড়, বহুত বড়, ভিড় নেই বললেই চলে। এই যে কলস ঘাট, কলস দুয়ার, এই যে কলস দুয়ার, ওই যে ওই দেখতে পেয়েছো? তো আপাতত আমরা আছি সংকটমোচন মার্গ, সেক্টর 24।
আমাদের টোটোটা তার মানে অন্য দিক দিয়ে,
এটা মনে হয় তাহলে যারা prayagraj জংশনের দিক থেকে আসছে তারা তাদের,
তো দেখো টোটো তো ভেতরে ঢুকে আছে। কোন দিকে যাচ্ছ?
এটা কমল দোয়ার, আমরা কমল দোয়ার দিয়ে যাবো।
হ্যাঁ
হ্যাঁ
ওদিক দিয়ে চলে এলে
এইদিকে আছে সব থাকার জায়গা,
তোমাকে আমি বললুম তুমি বাম দিলে ওর দিকে, দেখতে পাচ্ছ এগুলোই টেন্ট ভর্তি।
ওইদিকেও তো ট্রেন ছিল।
হ্যাঁ
কমলদার, এটা সরকারি। তো রাতের বেলাও লোকে স্নান করছে, পূর্ণ স্নান। আর অ্যারেঞ্জমেন্ট বিশাল, মানে সেই লাইট জ্বলছে একদম, দেখতে পাচ্ছ কত দূর। আর সঙ্গম মোস্ট প্রবলি ওইদিকে সঙ্গম আছে, এই একটা দুটো ফুল টপকে। অঢেল জায়গা আছে, নিজেরা তাঁবু আনলে এনে খাটিয়ে থাকতে পারো। প্রচুর বাথরুম, লাইন দিয়ে সারিবদ্ধভাবে, জল কল সব ব্যবস্থা আছে। ব্যবস্থা সুন্দর, নিজেদেরকে আসতে হবে। ইউটিউব ফেসবুকে যা দেখা যাচ্ছে সবটাই সামনে থেকে না দেখলে বোঝা যাবে না। যদিও বা কালকেরটা শেষ শাহী স্নান, তাহলেও আমার মনে হয় সেটাতেও ভিড় হওয়া উচিত ছিল বা আছে। কিন্তু হ্যাঁ, এটা ঠিক যে মৌনী অমাবস্যার স্নানে সব থেকে বেশি ভিড় হয়েছিল, কিন্তু কালকে মহাশিবরাত্রি, সেটাতেও ভিড় হওয়া উচিত। তবে আপাতত যা সিনারিও দেখা যাচ্ছে আমার পেছনে এবং আশেপাশে, সেরকম কিন্তু ভিড় কিছু নেই। তবে যেটা আমি এসে দেখলাম, প্রত্যেকটা রেন বাসেরা ফুল, প্রত্যেকটা হোটেল ফুল মোটামুটি। রাত্রিবেলা বলে ওই জন্য হয়তো লোক নেই, বাট কালকে আশা করছি দেখতে পাবো লোকজন। তবে তুলনামূলক আমার মনে হয় না সেরকম যেরকম হাইপ হয়েছে যে ভিড় হয়েছে, লোক যেতে পারবে না, আসতে পারবে না কুম্ভে, তবে আমার মনে হয় না সেরকম ভিড় হবে বলে। মানে এটাকে কাইন্ড অফ মিডিয়া অনেকটা হাইপ করেছে, কিন্তু এতটা আমার মনে হয় না আছে বলে। কারণ আমি তো নিজে হাতে ফিজিক্যালি এলাম, নিজে চোখে দেখছি। তো 144 সালের 44 বছর পর এই মহাকুম্ভ এসছে, তার অমৃত স্নানের যোগ কালকে আছে। যারা এতদিন করেনি তারা কালকে আসার টার্গেট নিয়েছে। তো আবার এটা আমাদের লাইফে আসবে কিনা তাও বলতে পারছি না। আমার পরবর্তী জেনারেশন তারা পাবে কি না, আমার আগের জেনারেশন তারা পায়নি, মানে আমি, আমার বাবা মা এবং আমার বাচ্চা আমরা পেলাম। আমার পরের বাচ্চা যারা আছে তারা হয়তো নাও পেতে পারে, আমার বাবা মার বাবা মারা হয়তো পায়নি। সো এরকমভাবে এটা একটা অদ্ভুত যোগ, যেটা আমার মতে মিস না করাই ভালো। তো সেই জন্যই আমিও এসেছি।
আর আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকেও আসার সুযোগ করে দিচ্ছি। তো চেষ্টা করবো যদি এইবারে না আসতে পারো, নেক্সট টাইম যখন কুম্ভ হবে 3 বছর 6 বছর 12 বছর বাদে, তখন এসো, খানিকটা ফিলটা সেরকমই পাবে। তো রাত্রির বাজে 9টা, আমরা মোটামুটি এই আশ্রমে, এই যে প্রেম আশ্রমে একটা ওই রেন বাসেরা যেরকম হয় ছাউনি দিয়ে থাকার জন্য ব্যবস্থা করেছি, তো সেখানে আছি। তাড়াতাড়ি একটু ডিনার করে শুয়ে পড়বো। ডিনার বলতে রুটি সবজি নিয়েছি, ডিনার করে শুয়ে পড়বো। কালকে তাড়াতাড়ি সকালে উঠবো, উঠে সঙ্গমে চান করতে যাব। এখান থেকে সঙ্গম প্রায় হাফ কিলোমিটার, মানে এই যে রাস্তা বাদিকে যাচ্ছে এই রাস্তা শেষ সঙ্গম। যাবো, চান করবো। আর মানে চান করার বলাটা ভুল হবে, মানে ডুবকি লাগাবো, হোলি ডুবকি। তো করে আমরা কালকে আবার তারপর এখান থেকে বেরিয়ে যাবো বেনারসের উদ্দেশ্যে। বেনারসে গিয়ে নাইট স্টে, পরশু দিন বেনারসে কাশী বিশ্বনাথের দর্শন করে, বেনারসের ঘাট দর্শন করে তারপর রিটার্ন টু কলকাতা। সো আজকের ভিডিও আপাতত এখানেই এন্ড করছি। ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেল নতুন হলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আপাতত আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার কালকে সকালে কুম্ভ স্নান নিয়ে। টাটা।